হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। মাইকটা কি ঠিকঠাক মতো কাজ করছে? মাঝে মাঝে মাইকটা একটু ডিস্টার্ব করে, মানে মাইকটা দুষ্টামি করে আমার সাথে। দুষ্টামি করলে দেখা যায় যে ভয়েস রেকর্ড হয় না। যাই হোক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে গাজীপুর, মানে টঙ্গী টু গাজীপুর ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে যেটা কানেক্ট হচ্ছে সেই রোডটাতে। এখানে আপনাদের সাথে কানেক্ট হওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই রোডটা মানে খুব রিসেন্ট অসাধারণ একটা রোড হতে যাচ্ছে। কারণ আপনারা যারা ঢাকা মানে টাঙ্গাইল অথবা সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর ওই দিকটায় আপনারা যান, তো বাইপাস থেকে শুরু করে একদম পুরো যমুনা ব্রিজ পর্যন্ত রাস্তাটা যে অসাধারণ হয়েছে, এই রাস্তাটা কিন্তু এরকম অসাধারণ ছিল না। অনেক বেশি পরিমাণে ভাঙাচোরা ছিল, ব্রিজের কাজ হচ্ছিল, মানে প্রচুর অবস্ট্রাকল ছিল। সো এই রাস্তাটা এখন যারা যাবে মানে ওরা কল্পনাও করতে পারবে না, বা নতুন যারা যাবে ওরা কল্পনা করতে পারবে না যে রাস্তাটা কি পরিমাণ বাজে ছিল। যেমন এই রাস্তাটা এখনও বাজে আছে, এখনও তো তাও মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন ধরেন ধরতে পারেন 60% কাজ অলরেডি এই রাস্তা হয়ে গেছে। তো এই রাস্তাটা যখন কাজ ধরছিল তখন যে কি পরিমাণ বাজে ছিল, মানে টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত 12 কিলোমিটার বা 12.5 কিলোমিটার রাস্তা, এই 12.5 কিলোমিটার রাস্তা পার হইতে লাগতো 2 ঘন্টা। এখন মোটরসাইকেলে গেলে একটু কম লাগে, তাও বাসে বেশি লাগে, মোটামুটি 40 মিনিটের মতো এখনো সময় লাগে বাসে। তো এই যে যাই এক্সপ্রেস হাইওয়ের যেই কাজগুলো হচ্ছে, এইটা যখন চালু হয়ে যাবে, র্যাপিড ট্রান্সপোর্ট যখন চালু হয়ে যাবে, তো রাস্তার নিচের অংশের গাড়ি ঘোড়া কিন্তু অনেক কমে যাবে। কারণ যারা লং রুটের গাড়ি আছে ওরা বাধ্য হয়ে ওই রুটে উঠবে, উপরের দিকে উঠবে, যেমনটা এখন হয় হচ্ছে ঢাকার মধ্যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যেই ঘটনাগুলো ঘটে। সো এই রাস্তাটা এত পরিমাণ অসাধারণ হবে, তখন মানুষ এই রাস্তা দিয়ে চালিয়ে, bike চালিয়ে, সব কিছু চালিয়ে মানে বেশ ভালো মজা পাবে। কিন্তু এই যে মজাটা পাওয়ার জন্য যে পরিমাণ অপেক্ষা আমরা করতেছি, মোটামুটি যতটুকু খেয়াল পড়ে এইটা সম্ভবত 10 বা 11 সাল থেকে কাজ শুরু হয়েছে, আমি ভুল করতে পারি। তো 7-8 বছর, মিনিমাম 7-8 বছর আমরা এটা সাফার করতেছি, 8-9 বছর সাফার করতেছি। তো শুরুর দিকে রাস্তাটা এত পরিমাণ বাজে ছিল না, bike চালানোর অবস্থা ছিল, এই রাস্তায় আপনার ওই সময় শুধুমাত্র ঘোড়ায় করে চড়তে পারতেন, মানে এত পরিমাণ খানাখন্দ ভাঙাচোরা ছিল। এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় সব কিছু ঠিকঠাক করে ফেলছে। মাঝখানে কয়েকটা ওভারপাসগুলো রেডি হওয়া বাকি, সাথে এই কাউন্টারগুলো রেডি হওয়া বাকি। সো এইগুলো পুরোপুরি রেডি হয়ে গেলে এই রাস্তাটা এত পরিমাণ অসাধারণ হবে, তখন টঙ্গী থেকে আপনার গাজীপুর চৌরাস্তা যেতে মোটরসাইকেলে হায়েস্ট গেলে 15 থেকে 20 মিনিট সময় লাগবে, আর বাসে গেলে 40 মিনিট সময় লাগবে। যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে একটা দেশ খুব দ্রুত আগায় যাবে। কারণ আমি দ্রুত কর্মঘণ্টা মানে কাজের ক্ষেত্রে আমি চলে যেতে পারবো, সেখানে আমি কাজ করতে পারবো। আলটিমেটলি যখন মানুষ কাজ করবে তখন তার উন্নতি হবে, দেশের উন্নতি হবে।
সো আশা থাকবে দ্রুততার সাথে এই কাজটা হয়ে যাক। এই র্যাপিড ট্রান্সপোর্ট বা ধরেন এই রাস্তার যে বাকি ওভারপাসগুলো রেডি করা দরকার বা এগুলো সব কিছু রেডি হয়ে যাক, তাহলে আমরা খুব দ্রুত এই রাস্তাটার একটা সুফল ভোগ করতে পারবো। ধন্যবাদ। সড়ক পরিবহন যারা মন্ত্রণালয় রয়েছে তারা বেশ ভালোই পরিশ্রম করতেছে, কিন্তু একটু ধীরে সুস্থে পরিশ্রম করতেছে। আপনাদেরকে বলবো যে আরেকটু দ্রুত কাজ করেন। আর কাজের মানটাও মনে হয় আমার আরেকটু বাড়ানো উচিত, কারণ বেশ কয়েকটা জায়গায় আমি দেখলাম যে একটু নজর দেওয়ার সুযোগ আছে আপনাদের। যাই হোক, এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে বড়বাড়ি। বড়বাড়ি থেকে ভিতরে একটা জায়গায় যাব, জাজর রোড, যেটা বড়বাড়ি বটতলা রোড হয়ে আপনার ওখানে ঢুকেছে। ময়রার নামে একটা জায়গা আছে, সেখানে কিউরিয়াস বাইকার টিমের একটা মিট আছে আজকে। তো সেই মিটটায় সর্বনাশ ধরে দিচ্ছিল আর একটু হইলে এই না পার হইতে পারছে আমার টিমমেট। তো চলে আসছি বড়বাড়ি। তো দেখা হবে নতুন কোনো রাস্তা থেকে, নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.